পিকের যে এখানে একটা বেবি হাঁস দেখছিলাম না, এই বেবি হাঁসটার কাছে যাব। এখানে যত এনিমি থাক না কেন আমি এই বেবি হাঁসটার এখানে আসব। আর এসে দেখো, ওয়াও, ওর এখানে ইউজ করতে পারবো, ওয়াও। আচ্ছা, এখানে একটা গোলাল ফেলাই দিই, ঠিক আছে? গোলাল ফেলাই দিয়ে ওর, ওর সাথে কিছুক্ষণ খেলি। হ্যালো বন্ধু, বন্ধু তুমি কেমন আছো বন্ধু? এই বন্ধু হ্যালো, আসো তোমার সঙ্গে একটু আমরা গেম প্লে করি। আচ্ছা, গেরিনা যে ওদের এভাবে দাঁড় করায় রাখে, ওদের কষ্ট হয় না? ও কিউট কত না। এটা কি আসলে ছোট্ট ডাইনোসর নাকি এটা একটা ব্যাঙ নাকি এটা কুমির? এটা কি? ও ভাই রে ভাই, এটা একটু একটু কিউট কেন? আমরা এখানে আবার অ্যানিমিনে চলে আসে। অনেক সুন্দর এটা, কিন্তু তুমি আমার একটা শর্ট গান দিলা না। এটা কত কিউট তাই না? ওয়াও, হে কথা বলো, হ্যালো। তো এবার আমি অ্যানিমিকে মারবো, দেখা যাক অ্যানিমি পাই কিনা।